আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করেন। চলুন তাহলে এই সাত ব্যক্তি কারা কারা জেনে যাওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন। এর মধ্যে একজন হচ্ছে অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি, 2 নাম্বার সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি, 3 নাম্বার প্রথম কাতারে সালাত আদায়কারী ব্যক্তি, 4 নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি, 5 নাম্বার রোগী পরিদর্শনকারী ব্যক্তি, 6 নাম্বার মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি, 7 নাম্বার কল্যাণের পথে দানকারী ব্যক্তি। ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে আসে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের এই সাতটি আমল করার তৌফিক দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।